সো হ্যালো সবাইকে, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো সাত সকালবেলা হ্যাঁ আমি কী করেছি, ঘুম থেকে উঠে নিয়ে আমি একবারে বেবি লিপসটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছি পুরো। আর এই বেবি লিপসটা এতটাই চমকায় মনে যেন লিপস্টিক পরে আছি। তো যাই হোক, তারপরে কিন্তু খেয়ে নিয়েছিলাম হচ্ছে গিয়ে পরোটা, ঘুগনি আর স্যালাড, সাথে হচ্ছে গিয়ে সস। আর তারপরে কিন্তু একটুখানি ভালো মতো খেয়ে দিয়ে নেওয়ার পরে তারপরে রান্না করার দায়িত্ব পড়েছিল আমার ঘাড়ে। তো সেই কারণে আমি প্রচণ্ড আনন্দ করতে করতে এখানে আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু এখানে সমস্ত কিছু জিনিসপত্র কেটে কুটে নিয়েছিলাম যেগুলো অ্যাকচুয়ালি লাগবে। আর এই হচ্ছে জিনিসপত্র, এগুলো আমি দেবো আজকে, অল্পর মধ্যে সমস্ত কিছু করতে হবে। আর এই হচ্ছে কি আমার রেডি আলু পটলের তরকারি। হ্যাঁ, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। হুম, আমি বলিনি, সবাই বলেছে। যাই হোক, তো তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছ বিকেলবেলাতে বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টির মধ্যে আমাদেরকে এখন যেতে হবে ঝিনি দিদিদের বাড়িতে, কারণ হচ্ছে আমাদের যেহেতু পাড়ায় প্রোগ্রাম আছে, তো সে কারণে আমরা সব যাবো নাচ করতে। আর আমি কিন্তু একদমই লেট করে গেছি, আমি প্রত্যেকবারই লেট করে যাই। আর এইখানে ওদের বাড়িতে এত কুকুর রয়েছে, প্রত্যেকদিন যাই দেখি, তাও কিন্তু এমন হাওয়াও করে আসে, প্রচণ্ড ভয় লাগে। তো সেটা কিন্তু ঝিনি দিদি বলছে যে পিটাবো পিটাবো এরকম করে বলছিল, আমিও বলছিলাম পেছন থেকে পিটাবো পিটাবো। যাই হোক, কী আর করা যাবে। তারপর কিন্তু এইখানে আমরা সব চলে এসেছি, নাচ করবো কি আগে পাজলামো করে একাকার হয়ে যায়। আর এখানে সবাই মিলে আমরা চলে এসেছি। আর এইখানে কিন্তু আমরা আজকে অনেক আনন্দ করবো।
আর তারপর কিন্তু এখানে ক্যামেরাটা সেট করে দিয়ে দেখো আমি স্টার্ট করে দিয়েছি, মানে কি বলবো আর কিছু বলবার নেই। আর এখানে এই জিনিসটা মানে খুবই হাসিও পাচ্ছিলো, ঠিক আছে। আমি বলছিলাম যে ক্যামেরা কিন্তু সেট করে দিয়েছে, তো আমাদের পাগলামোগুলো একটুখানি জাস্ট দেখো। তো আমি যে কী গানে নাচ করবো সেই গানটা তো দিতে পারলাম, নর্মাল মিউজিক দিয়ে দিলাম, ঠিক আছে।
তারপরে কিন্তু আমরা নাচ শেষে এখানে আমাদেরকে প্রত্যেকবার যতবার ইচ্ছা ততবার কিন্তু এটা ওটা খেতে দেয়। আর এটা বলতে পারবে এটা কি? এটা কিন্তু ছিল হচ্ছে কি রাঙা আলুর চিপস, মানে ভাবা যায়। আর তারপরে কিন্তু আবার বাড়ি এসে খেয়ে নিয়েছিলাম হচ্ছে পাঁপড় দিয়ে সস, মানে কি বলবো আর সত্যি। দেন তারপর পাঁপড়ের খিদে মেটেনি বলে তারপরে খেয়ে নিয়েছিলাম হচ্ছে ম্যাগি আর সাথে একটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। আর ডিমটা আমি তাড়াহুড়োর মধ্যে মানে ছাড়িয়েছিলাম বলে দেখো জিনিসটা হাফ বয়েল হয়ে গেছে, যেটা আমার একদম পছন্দ না, আমার এত ঘৃণা লাগে বলবার মতো না, মানে কি যে বিরক্ত লাগে, আমি না খেতেই পারি না, আমার এত আষ্টে গন্ধ লাগে। তারপরে এইসব জিনিসগুলো সে দিয়েছিল, মনে আছে দেবজিৎ আমাকে? তো এখান থেকে সে যে কচুরি লেখানো যেটা ছিল ওইটা খেয়ে নেবো, ওটার মধ্যে কীরকম খেতে কী জানি বুঝতেও পারছি না, কারণ ফার্স্ট টাইম আমি খাচ্ছি। তো যাই হোক, তো এই আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। Bye bye.